আমি এখন রয়েছি ম্যামধুমা কলিয়ারি, ধুমম্যান কলিয়ারি কেউ বলে থাকে, কেউ বা ম্যামধুমা, তো সেখানে রয়েছি। আর এখানে দুর্গাপুজোর প্যান্ডেলের যে থিম হয়েছে সেটা হয়েছে অক্ষয় ধাম। এই অক্ষয় ধাম আজকে এখনই উদ্বোধন হতে চলেছে, দেখতে পাচ্ছেন। আর লাইটের কাজ শুরু হয়ে গেছে। তো বড় ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই এই চ্যানেলটি যদি আপনারা এখনো সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর খুব শিগগিরই এই সম্পূর্ণ ভিডিও আসতে চলেছে আর আজকেই উদ্বোধন হতে চলেছে। এখনো উদ্বোধন হয়নি, এখন প্রচুর ভিড় রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। এখানে প্রত্যেকে এসেছে প্রত্যেক বছরের মতো। আর 2025-এ এখন আমরাও রয়েছি এখানেই এই ধুমম্যান কলিয়ারিতেই। দেখতে পাচ্ছেন এই যে প্যান্ডেল রয়েছে পাশেই, এই প্যান্ডেলটি হচ্ছে অক্ষয় ধাম। আর এই অক্ষয় ধামের লাইট এখন লাইট সজ্জা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কিন্তু এখন উদ্বোধন হবে আর কিছুক্ষণের মধ্যেই। এখানে অনেকেই রয়েছে। তো আপনাদের আবার প্যান্ডেলটা একবার দেখিয়ে দিচ্ছি। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনারা দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণের মধ্যে এই অক্ষয় ধাম দুর্গাপূজা প্যান্ডেল ভ্রাম্যমাণ কলিয়ারিতে 2025 আজকে হচ্ছে 24শে সেপ্টেম্বর। একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমি জুম করছি একটু দেখুন। গান এখানে প্রচুর সাউন্ড রয়েছে গানের, আপনারা কতটা শুনতে পাচ্ছেন আমি জানি না, দেখতে পাচ্ছেন। তবে লাইট সজ্জাটা খুবই সুন্দর করেছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা লাইক করুন এবং কমেন্ট করে জানান। আর যারা যারা রয়েছেন আপনাদের বন্ধুর সাথে এই ভিডিওটি শেয়ার করুন। প্রচুর ভিড় রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমরা সন্ধ্যার সময় চলে এসেছি এখানে। এখানে এসেছি আমরা 5:30টার সময়, কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি। আমাদের ইনফরমেশন ছিল যে 6টা 6:30টার মধ্যে এটা উদ্বোধন হয়ে যাবে বা ফিতা কাটার যে ব্যবস্থা রয়েছে সেগুলো শুরু হয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত সেরকম কিছু দেখছি না। আর অনেকেই এখানে সেলফি ফটো তোলাতে ব্যস্ত রয়েছে। প্রত্যেকেই এই মুহূর্তটা সেলফির মধ্যে, মোবাইলের মধ্যে তারা ক্যাপচার করে রাখার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড় রয়েছে। চলুন আপনাদের সামনে যাচ্ছি আমি আর দেখাচ্ছি। আর এই মুহূর্তে আদিবাসী যারা রয়েছে নৃত্য, তারাও চলে এসেছে, দেখতে পাচ্ছেন। লাইট সজ্জা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এখনো পর্যন্ত উদ্বোধন যে হবে সেটার এখনো কোনো ক্লু পাচ্ছি না যে এখন এবার আসবে, এখনো পর্যন্ত আসেনি। তো চলুন, বড় ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি এখন এই মাঠের মধ্যে রয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। চলুন, আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে যে আদিবাসী নৃত্য চলছে সেগুলো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে আদিবাসী নৃত্যরা দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এখানের ম্যানেজার বা যিনি ফিতা কাটবেন এবং উদ্বোধন করবেন এখনো পর্যন্ত এসে উপস্থিত হয়নি। আর এখন ঘড়ির কাঁটায় আপনার বাজছে 7:50। তো বন্ধুরা, এখন আমাকে কিছু শ্যুট করতে হবে, সেই শ্যুটগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। চলুন, এখানে দেখতে পাচ্ছেন সব রেডি হয়ে আছে, কিন্তু এখনো পর্যন্ত আসেনি। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় রয়েছে, প্রত্যেকে আসা যাওয়া করছে, অস্থির হয়ে গেছে সবাই এসেছে, কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি। চলুন, আপনার লাইভটা এখানেই শেষ করছি।